এটা বাঁচার চেষ্টা করে না। সে মনে করে আমার মন চাইছে গাঁজা খাবো তো গাঁজা খাই, আমার মন চাইছে সুদ খাবো সুদ খাই, আমার মন চাইছে আমার ক্ষমতা আছে ওই ব্যক্তির রাস্তা বন্ধ করব রাস্তা বন্ধ করে, আমার ক্ষমতা আছে ওকে জেলে ঢুকাবো সে জেলে ঢুকায়। এই সমস্ত কাজ যারা করে এরা হচ্ছে অহংকারকারী স্বভাবের ব্যক্তি, এরা হচ্ছে ধ্বংসপ্রাপ্ত ব্যক্তি। সম্মানিত উপস্থিতি, তাহলে এইবার আপনি লক্ষ্য করুন, এই যারা অহংকার করে চলে এদের শাস্তি সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন হাদিসে উল্লেখ করা হচ্ছে। কি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করছেন যে আন আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি ক্বাল ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন ইহশারুল মুতাকাব্বিরুনা ইয়াউমাল কিয়ামাহ, যে আল্লাহ রাসূল বলছেন ইহশারু একত্রিত করা হবে, হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, মুতাকাব্বিরুনা অহংকারকারীদেরকে, জাররু অর্থাৎ পিপিলিকার ন্যায়। আমরা যেমন দুনিয়াতে ছোট ছোট পিঁপড়া দেখতে পাই, এই পিঁপড়ার মতন দলবদ্ধ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অহংকারকারী ব্যক্তিদেরকে হাঁকিয়ে নিয়ে যাবে কোথায়? জাহান্নামের কারাগারের দিকে। ফি সূরাতির রিজাল, আকার আকৃতি পিঁপড়ার হবে, দেখতে পিপিলিকার মতন লাগবে, কিন্তু ওই মানুষগুলা মানুষের মতনই দেখতে হবে, মানুষের মতন হাত পা চোখ সব কিছুই থাকবে, কিন্তু দেখতে মনে হবে একদম পিপিলিকার মতন। মানে এই সব অহংকারকারী ব্যক্তিকে একসঙ্গে দৌড়িয়ে দৌড়িয়ে একত্রিত করা হবে কোথায়? ওয়া ইয়াগশাহুম ফি সিজনি জাহান্নাম, অর্থাৎ জাহান্নামের কারাগার রয়েছে। আমাদের দুনিয়াতে যেমন কারাগার রয়েছে, কাশিমপুর কারাগার রয়েছে, তারপরে ওই যে যেই সমস্ত কারাগার রয়েছে মানুষ অপরাধ করলে বন্ধ করে রাখে, জাহান্নামের ভিতরেও এরকম অপরাধী ব্যক্তির জন্য কারাগার রয়েছে, তাদেরকে আটকে রাখার জায়গা রয়েছে, শাস্তি দেওয়ার জন্য জায়গা রয়েছে। ওই জায়গার দিকে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। যাও অহংকারকারী ব্যক্তিরা চলে যাও, তাদেরকে সকলকে একত্রিত করা হবে। ওয়ায়াগশাহুমুল জাররু, ওই প্রত্যেকটা ব্যক্তির উপরে চতুর্দিক থেকে তাদেরকে কি করবে? কষ্ট, ক্লাস, দুঃখ তাদেরকে বেষ্টন করে নেবে। অর্থাৎ যারা দুনিয়াতে অহংকার করবে ওই সমস্ত ব্যক্তিদেরকে একত্রিত করবে, তাদের উপরে, তাদের নিচে, তাদের ডানে, তাদের বামে, সব দিকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কষ্টে কষ্টান্বিত তাদেরকে আকৃষ্ট করে রাখবে। এই ওয়ায়ুসাম্মুলাহুল বুলাস, আর ওই জাহান্নামের কারাগারের নাম হচ্ছে বুলাস। এই বুলাস নামক কারাগারে অহংকারকারী ব্যক্তিদেরকে একত্রিত করা হবে, নিয়ে যাওয়া হবে। এরপরে কি করবে? যে তাদেরকে আগুন তাদের উপরে ছেয়ে যাবে, উপর নিচ চতুর্দিক থেকে আগুন ছেয়ে যাবে। এরপরে বলছেন তাদেরকে খাওয়ানো হবে তিনাতুল খাওয়াল, অর্থাৎ ওই যে জাহান্নামে যে সমস্ত মানুষ গিয়েছে, যারা বমি করে, যাদের শরীর থেকে পোজ হয়, এই পচা রক্ত বাইর হয়, এই যেই সমস্ত পোজ রক্ত রয়েছে, এই সমস্ত খাবারগুলো এই অহংকারকারী ব্যক্তিকে খাওয়াবে। তাহলে আপনি এবার চিন্তা করুন, আপনি দুনিয়াতে কিসের জন্য অহংকার করছেন? আপনি পাঁচ বছরের ক্ষমতা পেয়েছেন, তার জন্য অহংকার করছেন। আপনার ধন সম্পদ বেশি হয়েছে, এর জন্য অহংকার করছেন। আপনার টাকা পয়সা বেশি হয়েছে, আপনার বাড়ি গাড়ি বেশি হয়েছে, এর জন্য মানুষকে মানুষ মনে করছেন না। শুনে রাখুন, আপনাকে বলতে চাই, আপনার জন্য ওই যে জাহান্নামের বাওয়াস নামক কারাগার অপেক্ষা করছে, যাদের ভেতরে অহংকারী স্বভাব, বদমেজাজি স্বভাব, মানুষের উপর জুলুম করার স্বভাব রয়েছে, এই সমস্ত ব্যক্তিদেরকে অবশ্যই নিজেকে পরিবর্তন করতে হবে, পরিবর্তন হতেই হবে। না হলে আপনাকে আমাকে ওই বাওয়াস নামক কারাগারের ভেতরে যেতে হবে এবং জাহান্নামের রক্ত পোত এগুলো আপনাকে ভক্ষণ করতে হবে। সম্মানিত উপস্থিতি।